জল দিবি চলে।
খাওয়ার আগে গাড়িটা তুলে তারপরে খেতে হবে।
এই মোটা খাতাটা আমি কালকে আমার কোনো খাতা আমার গায়ে দিবি না। এত মোটা খাতা থাকতে আরে হালকা না দেয় যাও। এই মোটাটাই আমার লাগে, এই জিনিস মশারি টাঙাস না কা, কালকেও টাঙাস নাই,
কথা কম করে কালকে টানাইছি।
পনেরো টাঙার জিনিস মশারি।
তিনটে রেখে দিই বল কালকের জন্য, কালকে সকালবেলা গরম গরম ভেজে খেতে
তাই কালকে আছে মশার কালকে কামড় দেয়।
কি করে?
তুমি বলদি কথা কয় না তো তুমি চুপ করে হইয়া খাও।
ও মা, দাও।
মশারি টাঙা।
তিনটে করে নিই তো বাবার জন্য।
তোমার চাকর আমি না।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে নটা, আর এখনই পরোটা ভেজে খেতে নিয়ে এলাম, মানে পরোটাকে ভেজে আর কি খাওয়ার জন্য নিয়ে এলাম। আর মাংসটা অনেক আগেই হয়ে গেছিলো, সাতটা সাড়ে সাতটার মধ্যে হয়ে গেছিলো। তো ভাবলাম কি যে ছেলের বাবা আসুক, তারপরে পরোটা গরম গরম ভেজে সবাই মিলে খাবো। কিন্তু ওর তো এখনও দেড় দু ঘন্টা বাকি রয়েছে, ধরো কমসে কম এগারোটা নিচে আসবে না। তো যাই হোক আর কি করব, ছেলে আর আমি খাওয়া শুরু করে দিই। আর ছেলে আগেও খেয়েছে, শুধু শুধু মাংস খেয়েছে, আর এখন আমি খাচ্ছি। তো যাই হোক খেয়ে নিই আর তোমাদেরকে দেখিয়ে দিই পরোটাটা কেমন হয়েছে, তো আর মাংসটাও কেমন হয়েছে, চলো দেখে নাও। দেখো এই ঠান্ডার দিনে পরোটা আর এই যে মুরগির মাংস, আর ওইখানটা অরিত্র খাচ্ছে। আজকে আমাদের কাল রাত্রির দিন ছিল, মানে পনেরোতম বর্ষের কাল রাত্রি। বিবাহবার্ষিকী তো সেইভাবে পালন করিনি, তো যাই হোক গতকালকে আমাদের বিবাহবার্ষিকী গেছে, আজকে হচ্ছে বিবাহবার্ষিকীর পরের দিন চব্বিশে অঘ্রাণ, তেইশে অঘ্রাণ বিবাহ মানে বিয়ে হয়েছিল আমাদের। তো যাই হোক সেরকমভাবে তো পালন করা হয়নি, কোনো দিন থাকে না, আর এবারে থাকলো তাও সেভাবে পালন হলো না। তো যাই হোক আর বেশি কথা না বাড়িয়ে খাওয়া শুরু করি, খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে। আর ওর খাবারটাও রেডি করে রেখেছি, এলে তারপরে খাবে, ঠিক আছে। তো খেতে নি, খেতে লাগে আর কি। মর্নিং সবাইকে, গরম গরম চায়ের সঙ্গে ঠান্ডার দিনে। তো যাই হোক।
গুড মর্নিং, তো শুভ সকাল। এখন বাজে সকাল সাড়ে নটা, আর সকাল সাড়ে নটা নটা থেকে ভিডিওটা শুরু করছি। এখন খাবো হচ্ছে চা, তো গরম গরম চা আর সাথে আছে টোস্ট বিস্কুট। তো চলো চাটা খাওয়া যাক। আর কালকের ভাত ছিল, সেই ভাতটাকেও ভাজা করে রেখেছি। অরিত্রকে চা খেতে বললাম, কিন্তু অরিত্র বলছে চা খাবে না। তো যাই হোক, আমরা দুজনে মিলে এখন চা খাবো। আর একজন তো এখন আসার নাম নেই। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চাটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে, আমি আগে খাওয়া শুরু করে দিই, ঠিক আছে? আহ শান্তি, জানো তো। তো কালকে সকালবেলাও ভেবেছিলাম চা খাবো, কিন্তু বেলা হয়ে গেল বলে ভাবলাম কালকে সন্ধ্যাবেলা খাবো। সন্ধ্যাবেলা আবার দুধ ছিল না, গেলাম দোকানে। তো দোকান থেকে এসে আসার পর আর চা খেতে ইচ্ছা করলো না, তো ভাত খেয়ে নিলাম। তারপরে আজকে ভাবলাম আজকে সকালবেলা চা খেতেই হবে, যত বেলা করে উঠি না কেন। তো এখন চা করে নিলাম, এখন চা আর টোস্ট বিস্কুট খাই, ঠিক আছে? তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, নো স্কিপ করে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর অনেক দিন অনেক দিন পর ভিডিওটা আমি কিন্তু শ্যুট করছি, মানে অনেকগুলো দিন বলতে পারো তিন চার মাস পর, তার বেশি ছাড়া কম হবে না। ভিডিও তোমাদের কাছে কিছু দিয়েছি, কিন্তু সেগুলো দুর্গাপূজার, রাসের, কালী পূজার এরকম টাইপের ভিডিও। আর বিছানা কথা এখনও পর্যন্ত গোছানি, কারণ কি দু তিন দিন ধরে ভাবছি বিছানা কথা ধোবো ধোবো করে আর ধোয়া হচ্ছে না। আজকে দেখি ধুতে পারি কিনা, শরীরটাও সেরকম একটা ভালো যাচ্ছে না, তো সেই কারণের জন্যই আর কি। আর একজন তো সকালবেলা ঘুম থেকে উঠে সাড়ে নটা কি দশটার মধ্যে বেরিয়ে যায় কাজে, আবার দুপুরে খেতে আসে, আবার সে রাত এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়, ঠিক আছে? মালের গাড়ি ঢুক ঢোকে, এই দুদিন ধরে মালের গাড়ি ঢুকছে না, তো সেই কারণের জন্য হিসাবপত্র করার জন্য সেই হিসাবপত্রগুলো থেকে যায়, সেইগুলো করার জন্য রাত দশটা বেজে যায় আস্তে আস্তে। তো আজকে মাল নেই, সেই কারণের জন্য এখনও যায়ও নি কাজে। কানে শুনতে পাচ্ছ না? নিজেকে দেখায় কেমন খুব ব্যস্ত হয়ে পড়েছে। কেমন লাগছে তোকে দেখতে?
ভালো না।
ভালো লাগছে না? তাই হ্যাপি বার্থডে নীলু। এই যে এদিকে তাকাও, দেখি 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 দেখি,
কেমন কেমন আর বুদ্ধি কি হয়েছে?
এইদিকে ভালোই তো লাগছে দেখতে।
কিরম বোর্ডে
বুড্ডে বুড্ডে লাগছে, ক্যারাম বোর্ড না, জন্মদিনের দিন ক্যারাম বোর্ড লাগবে না।
কিরম বোর্ডে কিরম বোর্ড
দে তো দেখি তোর এটা কিরকম। এইদিকে নাই, এইদিকে তাকা।
আমার
হ্যাপি বার্থডে টু you. আর এটা দিয়ে কি করবা বলো তো?
খাবার খাবো আমি।
হ্যাঁ, ক্যাডবেরি খাবা। এটা দেখি আমি একটু এটা খুলে।
কান্না করে।
কান্না করবে কেন? আমি কি নিয়ে নিচ্ছি নাকি? নীলাদ্রির টুপিটা তো হেভি সুন্দর, কে এনে দিল এত সুন্দর টুপি?
আমার মা ওই দেখো, ওই দেখো রকেট যাবে কিন্তু
কোথা দিয়ে এনেছে? খুশি দিয়ে দাঁড়াও, হুম দাঁড়া পরে দি, দাঁড়াও, যাও
এত বসে
যাও।
তো বন্ধুরা এখন বাজে রাত দশটা, আর রাত দশটার সময় তোমাদের সামনে আমি আবারও চলে এলাম। তো সারাটা দিন আজকে এতটা খাটাখাটনি গেছে কি আর বলবো, হাতের মানে আঙুল ঠাঙুলগুলো একদম পুরো বিষ, যাকে বলে বিষ বলতে পারো, এতটা পরিমাণে হাতের আঙুল ব্যথা হয়ে রয়েছে, সাথে হাতও কামড়াচ্ছে, ঠান্ডার দিন বুঝতেই পারছো। আর শুধু বিছানার চাদর বালিশের ওয়ার কাছে নেই, আজকে সারা দেশের জামা কাপড় বলতে পারো আমারটা বাদে ছেলেরটা ছেলের বাবারটা কাচতে হয়েছে। তো যাই হোক, সারাদিনে তো আর আসিনি, তো ভাবলাম কি এখনই তোমাদের সামনে একটু আসা যাক, ভিডিও করা যাক। তো ছেলে ঘুমিয়ে পড়েছে, আর ছেলের বাবা বাড়িতে এসেছিল, এসে আবার টাকা কালেকশন করতে বেরিয়ে গেছে। আমি বলছি যে না খেয়ে যাও, বলছে খাওয়া পরে হবে, আগে টাকাটা নিয়ে আসি। মানে ওর ব্যবসার কাজের টাকা একজনের কাছে পাবে, আর লেবাররাও দুটো লেবার আছে মানে পার্মানেন্ট আর কি রেখেছে। তো তারা হচ্ছে হ্যাঁ একজন বাড়িতে গেছে আর একজন হচ্ছে মানে টাকা কালেকশান করে বলেছে বাড়ি ওখান থেকে বাড়ি চলে যেতে, আজকে আর না আসতে। হ্যাঁ, তো আজকে তো আর গাড়ি ঢুকবে না, হ্যাঁ শনিবার, শনিবারও ঢুকবে না, রবিবার হয়তো বা মালের গাড়ি ঢুকবে। তো সেই জন্যই বলেছে যে আজকে শুক্রবার, তো মালের হ্যাঁ টাকা নিয়ে বাড়ি চলে যেতে, ঠিক আছে। তো যাই হোক, দুজনাই এখন বাড়িতে আছে, দুটো লেবারই, আর ওর এখন এই টাকার কালেকশান করার কাজটা ওরই, বাড়ির কাছে যে মাল নেয় তার কাছে ওই গেছে টাকা আনতে আর কি। তো যাই হোক, আর আমি কি করব, ঘুমও আসছে না, হাত পা কামড়াচ্ছে, ভীষণ ক্লান্তি লাগছে, শরীরটা একদম ভালো লাগছে না, ঠিক আছে। তো ভাবলাম কি সারাদিনে তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। সারাদিনে বলতে কি, আমি তোমাদেরকে তো আগেও বলেছি, এই তিন চার মাস ধরে মন কি বলতো, শরীর ভালো থাকে তো মন ভালো থাকে না, মন ভালো থাকে তো শরীর ভালো থাকে না। হয় আবার হয়তো দুটোই ভালো আছে কিন্তু নেটওয়ার্ক পাচ্ছে না, ফোনের মধ্যে ফুল নেটওয়ার্ক আছে কিন্তু নেটওয়ার্কটা পাচ্ছে না, মানে নানান সমস্যার জন্য তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করে হ্যাঁ করতে পারিনি আর কি বলতে পারো। তো যাই হোক বন্ধুরা, আজকে তো কাচাকুচি মানে করেই আমার দিনটা পার হয়ে গেল। তারপরেও ভাবছিলাম যে গাড়িটা ধোবো, তো আমার গাড়িটা আবার ধোয়াও হলো না। তা গাড়িটাকে নামাতেও মানে অনেকটা কষ্টকর ব্যাপার। আমার স্কুটিটা কী বলতো বন্ধুরা, অনেকটা অনেকটা পরিমাণে ভারী, আর আমাদের ঘরের হাইটটা অনেকটা। তো যখন তুলি না, তো ছেলেকে বলি কি একটু ঠেলা দে আমি তুলি, নাহলে আমার একা তোলার মানে এখনও ক্ষমতা হয়নি যে আমি একা একা গাড়িটাকে তুলবো, এর স্কুটিটাকে, এরকমই অবস্থা। তো যাই হোক এরকম করে তুলি, আর বরই তোলে বেশিরভাগ দিন। আর ওর যদি দেরি হয় আসতে, ভাবি কি ও কখন না কখন আসবে, আর ও শীতের সময় কোথা দিয়ে কী হয়ে যায় বলা যায় না। তো গাড়িটা তুলে নিশ্চিন্তে ঘরে শুতে পারি ঠান্ডার মধ্যে, নাহলে বাইরে থাকলে বাইরে বারবার করে পাহারা দেওয়া অনেকটা মানে <clears throat> risk. আর শান্তি মতন ঘরেও মানে ঘরে থাকবো ঠিকই, শান্তিতে থাকতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। তার আগে বলে দিই, আমাদের খাওয়া হয়ে গেছে, আমার ছেলের খাওয়া হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা তো আমি চা খেয়েছিলাম, আর টোস্ট টোস্ট বিস্কুট না, এমনি মারিগোল্ড দিয়ে চা খেয়েছিলাম। ছেলে আর মারিগোল্ড খায়নি, টোস্ট বিস্কুট খেয়েছিল। পরে আবার আমার দেওরের ছেলের জন্মদিন ছিল, সেখানটাও গেছিলো। সেখানটা নীলাদ্রি আমাদের ঘরে এসেছিলো, ছোট্ট একটা ক্লিপ নিয়েছি, তো সেটাও এর সঙ্গে যোগ করে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলে যেও না। তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।